এবার কি তারেক রহমান ভারতকে হুমকি দিয়ে দিলেন?
তিনি বেশ কয়েকটা পদক্ষেপ নিয়েছেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এমন পদক্ষেপ প্রত্যেকটা সরকার আসলে আরো তিন গুণ নেওয়া দরকার, কারণ আগামী দিনে ভারত এবং প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমার, এই দুইটা রাষ্ট্রের সাথে বাংলাদেশের যে কোনো সময় ছোট হোক বড় হোক একটা যুদ্ধ কিন্তু হবে।
বাংলাদেশও এই চীনের কাছ থেকে জে টেন সি বিমান কিনতেছে। ইত্তেফাকের খবর, সাতাইশ হাজার কোটি টাকা ব্যয় চীন থেকে বিশটা যুদ্ধ বিমান কিনতেছে বাংলাদেশ। এটা অত্যন্ত সুখবর জন্য আমাদের আসলে যুদ্ধ বিমান দরকার।
যদি স্বৈরাচারকে সেখানে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরাগ ভাজন হয়, সেখানে তো আমাদের কিছু করার নেই। এটা বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে যে তাদের সাথে শীতল থাকবে। সো আমাকে আমার দেশের মানুষের সাথে থাকতে হবে।
পাকিস্তানের সাথে সিন্ডিকেট করে তিনি কাজ করতে চাচ্ছে এবং ভারত যে সকল বার্তাগুলো দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে, তিনি সেটা মানতে বাধ্য নয়। এবং
বাংলাদেশের থেকে একটা খবর এলো আজকে সন্ধ্যাবেলায়, সেটা হচ্ছে চায়না থেকে কুড়িখানা জে টেন সি যুদ্ধবিমান কিনতে চলেছে ঢাকা।
এবার পশ্চিমবঙ্গ বাংলাদেশ সীমান্তে যে ঘটনা ঘটলো তা হয়তো এক বছরের সমস্ত ঘটনাকে ছাপিয়ে চলে গেল। বিএসএফ এর এক জওয়ান রীতিমতো সীমান্তে পাহারা দিতে গিয়ে খুন হয়ে গেলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন এবং বাংলাদেশ চীন থেকে বিশটি যুদ্ধ বিমান কিনছে তারও বিশেষ কিছু অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আপনারা সবাই জানেন যে কয়েক মাস আগে ভারতের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলা হয় এবং সেখানে ছাব্বিশ জন নিরীহ পর্যটক মারা যান। এবং সন্ত্রাসী হামলা এই কারণে বলতেছি যে সবাইকে খুন করার আগে জিজ্ঞেস করা হয় তোমার ধর্ম কি, যখন নিশ্চিত হয় তারা হিন্দু তখনই গুলি করা হয়। নিঃসন্দেহে এটা সন্ত্রাসী এবং বর্বরোচিত হামলা, কিন্তু এই হামলায় পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে ভারত দাবি করে এবং দুই দেশ কমপক্ষে কয়েকটা দিন ধরে যুদ্ধে জড়ায় এবং সেই যুদ্ধে ভারতের প্রায় পাঁচটা বিমান পতিত হয়। এই পাঁচটা বিমানের ভিতরে অন্তত তিনটা রাফায়েল বিমান আছে, ফ্রান্সের তৈরি রাফায়েল। এই রাফায়েল হচ্ছে অত্যাধুনিক বিমান, খুবই আধুনিক শক্তি সম্পন্ন বিমান। এবং সেই বিমান যখন পাকিস্তানের চীন থেকে আমদানিকৃত সস্তা জে টেন সি যুদ্ধ বিমান দ্বারা পরাজিত হয়ে পতিত হয়, তখন এটা ছিল তখনকার একটা বিস্ময়ের ব্যাপার যে ফ্রান্সের তৈরি অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন রাফায়েল বিমান কিভাবে চীনের জে টেন সি যুদ্ধ বিমান দ্বারা তারা ধ্বংসপ্রাপ্ত হলো। এবং এরপরেই দেখা গিয়েছে যে ফ্রান্সের তৈরি রাফায়েল বিমানের শেয়ার বাজারে চরম দরপতন হয় এবং চীনের জে টেন সি বহু দেশ চীন থেকে অর্ডার দেয় এবং ইন্দোনেশিয়া অর্ডার দিয়েছে। এখন আজকে নতুন খবর সেটা হচ্ছে যে বাংলাদেশও এই চীনের কাছ থেকে জে টেন সি বিমান কিনতেছে। ইত্তেফাকের খবর, সাতাইশ হাজার কোটি টাকা ব্যয় চীন থেকে বিশটা যুদ্ধ বিমান কিনতেছে বাংলাদেশ। এটা অত্যন্ত সুখবর জন্য আমাদের আসলে যুদ্ধ বিমান দরকার। আমাদের সামরিক শক্তির দিক দিয়ে আমাদেরকে স্ট্রং হতে হবে, এর কোনো বিকল্প নাই।
আপনি যদি উইক থাকেন তাহলে আক্রমণ করে বসবে, একদিন হঠাৎ করে আক্রমণ করে বসবে, আপনি টেরও পাবেন না। আমি এই জন্য বারে বারে বলি যে আমাদের প্রত্যেকটা ইয়াং ছেলে মেয়েকে সামরিক ট্রেনিং দিতে হবে। এবং এই যে আজকে এই সাতাশ হাজার কোটি টাকার যে যে কেনা হচ্ছে বিমান, এটা একটা অত্যন্ত সাধুবাদ জানাই। এবং জে টেন সি হচ্ছে বর্তমানে বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির বিমান, কিন্তু অনেক সস্তায় পাওয়া যায় যেহেতু এটা চীন তৈরি করে। এবং চীন কিন্তু অনেক টেকনিক্যাল সাপোর্টও দেয়। যেমন ভারত জানতো যে চীনের জে টেন সি বিমানগুলো একশো কিলোমিটার পর্যন্ত রাডারের যে ইয়াটা আর কি, ওই যে রাডারের ক্যাপাসিটিটা, কিন্তু গোপনে এটা চীন এসে দুইশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত করেছে। এটা কিন্তু ভারত জানতো না এবং এই কৌশলের কারণে ভারত পরাজিত হয়েছে। এবং শুধু তাই করে না, চীন কিন্তু টেকনিক্যাল সাপোর্টও দেয়। চীন তাদের তাদের যে সিস্টেম সিস্টেমের মাধ্যমে তারা জানায় যে ওই বিমানগুলোর কতটুকু দূরে শত্রু বিমান আছে, কি এখন আসতে পারে, এরকম বিভিন্ন গোপন তথ্য চীন পাকিস্তানকে দিয়ে সহায়তা করেছে। তো এখন এই ইউনূস সরকার যে সাতাইশ হাজার কোটি টাকা ব্যয়ে চীনের কাছ থেকে বিশটা যুদ্ধ বিমান কিনতেছে, এটা নিঃসন্দেহে ভালো পদক্ষেপ, কোনো সন্দেহ নাই। আমি একটু পড়ে শুনে দ্রুত যে বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন এবং জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করার লক্ষ্যে সরকার চীনের তৈরি বিশটা J ten C multi role যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে। এটি four point five generation multi role combat air aircraft এবং এটা কেনা এবং প্রশিক্ষণ এবং অন্যান্য খরচ, এটা কিন্তু প্রশিক্ষণের ব্যাপারও আছে। তাদেরকে মানে যারা চালাবে এটা, যে বিমান বাহিনীর পাইলটরা, তাদেরকে চায়না গিয়ে প্রশিক্ষণ নিয়ে আসতে হবে। এবং এর মোট ব্যয় ধরা হয়েছে দুইশো বিশ কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় সাতাইশ হাজার ষাট কোটি টাকা। এবং চুক্তিটি সরাসরি ক্রয়, মানে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট সরাসরি ক্রয় চীন সরকারের সঙ্গে করা হতে পারে। এবং এটা দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং ছাব্বিশ হাজার অর্থ বছরে বাস্তবায়নের আশা করা আশা করা হচ্ছে। এবং গণমাধ্যমের হাতে আসা নথিপত্র অনুযায়ী এই যুদ্ধ বিমানের মূল্য দশ বছরে পরিশোধ করতে হবে, তার মানে দুই হাজার ছত্রিশ সালের ভিতরে এই মূল্য পরিশোধ করতে হবে। এবং এই জে টেন সি জঙ্গি বিমান মূলত চীনের বিমান বাহিনীতে ব্যবহৃত জে টেন সি এর রপ্তানি সংস্করণ। এবং প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে তৈরি করা সম্ভাব্য খরচের হিসাব অনুযায়ী প্রত্যেকটা ফাইটার জেটের মূল্য ছয় কোটি ডলার। সুতরাং এই বিশটা বিমানের মূল্য দাঁড়ায় একশো বিশ কোটি ডলার বা চোদ্দ হাজার সাতশো ষাট কোটি টাকা। তো এরপরে আবার স্থানীয় এবং বৈদেশিক প্রশিক্ষণ, যন্ত্রপাতি কেনা এবং পরিবহন খরচ বাবদ আরো বিরাশি কোটি ডলার বা দশ হাজার ছিয়াশি কোটি টাকা এর সঙ্গে যোগ হবে। এর সঙ্গে বিমা, ভ্যাট, এজেন্সি কমিশন, পর্তুকাশ সহ অন্যান্য খরচ সব যোগ করলে মোট ব্যয় হবে দুইশো বিশ কোটি ডলার। এবং আপনারা জানেন যে গত মাসে এই বললাম যেটা যে পাকিস্তান ভারত সংঘাতে পাকিস্তান এই যুদ্ধ বিমান ব্যবহার করে ফ্রান্সের তৈরি ভারতের একাধিক রাফেল যুদ্ধ বিমানকে ধ্বংসের দাবি করেছিল এবং তারপরই এই জে টেন সি বিমান চীনের এটা আলোচনায় আসে। এবং এই চলতি বছরের মার্চে ডক্টর ইউনূস চীন সফরে গিয়েছিলেন, তখন চীনের কাছ থেকে এই জঙ্গি বিমান কেনার বিষয়ে আলোচনা হয়েছিল এবং চীন বলেছিল সমস্যা নেই, কিনতে পারেন। তারপরে যুদ্ধ বিমান কেনার জন্য চুক্তি করতে গত এপ্রিলে বিমান বাহিনীর প্রধান এগারো জনকে নিয়ে একটা আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করেন এবং সেখানেই বলা হয় যে এই জি টু জি পদ্ধতিতে কেনা হবে এবং চীনা প্রতিনিধিদের সঙ্গে দর কষাকষির জন্য একটা কমিটি হয় এবং দর কষাকষি, টাকা পরিশোধের শর্ত, টার্মস অফ পেমেন্ট, চুক্তিপত্র, এই চুক্তিপত্রে আবার সহায়তা, লজিস্টিক সাপোর্ট, প্রশিক্ষণ, খুচরা যন্ত্রাংশ ব্যবস্থাপনা ইত্যাদি অন্য সবকিছু বিষয় আর কি উল্লেখ করা হয়। তো এখানে মেজর জেনারেল মনিরুজ্জামান বলেন যে আমাদের বিমান বাহিনীর অনেকদিন ধরেই কিন্তু জঙ্গি বিমানের প্রয়োজন রয়েছে এবং তা আমরা কেনার পরিকল্পনা করতেছিলাম। তবে তিনি আরো বলেন যে বর্তমান বিশ্বে এক ধরনের একটা ভূরাজনৈতিক বলয় সৃষ্টি হয়েছে, তাই কোনো দেশ তাই কোনো দেশ থেকে কোনো কিছু কেনার আগে তার ভূরাজনৈতিক প্রভাব বিশ্লেষণ করার প্রয়োজন আছে। বিশেষ করে আমেরিকা এবং চীনের মধ্যে একটা টানাপোড়েন চলতেছে। তো এর ভিতরে এই বিশটা যুদ্ধ বিমান চীনের কাছ থেকে নিলে আমেরিকা কি মনে করবে তাও কিন্তু বিবেচনা নিতে হবে। কথাটা কিন্তু সত্য, কোনো সন্দেহ নাই। দেখা যাক এখন আমেরিকা কি বলে। চীনের বাই অ্যারো অ্যারোবেটিক টিম তাদের প্রদর্শনী বহরে সর্বাধুনিক জে টেন সি মডেল অন্তর্ভুক্ত করেছে, যা বর্তমানে চীনের অন্যতম উন্নত মাল্টিরোল যুদ্ধ বিমান হিসেবে পরিচিত। এই ফাইটার জেটের উন্নত পারফরমেন্স, পাইলটদের দক্ষতা এবং ওয়াই you twenty Arial ট্যাঙ্কারের সহায়তায় আন্তর্জাতিক এয়ার শোতে দীর্ঘ দূরত্বের ফ্লাইট পরিচালনা করা সম্ভব। মানে এই ফ্লাইটটা যুদ্ধ বিমান হিসেবে কিন্তু অনেক দূর যেতে পারে। এবং আপনারা জানেন যে বর্তমান বিমান বাহিনীর মোট দুইশো বারোটা বিমান রয়েছে, তার মধ্যে রয়েছে ফর্টি ফোর চৌত্রিশটা হচ্ছে ফাইটার জেট, তার মধ্যে ছত্রিশটা চীনের নির্মিত এফ সেভেন যুদ্ধ বিমান, আর এগুলো হচ্ছে এফ টেন, এফ সেভেন এর উন্নত ভার্সন হচ্ছে এফ টেন। এছাড়া আটটা Russian MiG twenty nine B রয়েছে, Russian Yak one three zero light attack বিমান রয়েছে এবং এই জে টেন সি যুক্ত হলে তা বিমান বাহিনীর আধুনিকায়নে একটা গুরুত্বপূর্ণ দিকে সূচনা হবে, কোনো সন্দেহ নাই। এবং আমরা সাধুবাদ জানাই এবং আশা করি যে অবশ্যই বর্তমান ইউনূস সরকার আমেরিকাকে বোঝাতে সক্ষম হবে যে দেখুন আমরা চীনের কাছ থেকে এই বিমানটা আমাদের কেনা দরকার। এটা আমেরিকাকে বুঝিয়ে বললে আমেরিকা আশা করি অবশ্যই বুঝবে এবং তারা তাদের কূটনৈতিক সম্পর্ক মনে করি যে ক্ষতিগ্রস্ত হবে না বলে আমার বিশ্বাস। দর্শক, আপনারা কি ভাবছেন?
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান একটি রহস্যময় চরিত্র। আমি আমার অনেক ভিডিওতেই এই নিয়ে আলোচনা করেছি, কখন তিনি কি ডিসিশন নেয়, কখন তিনি কারপন্থী, কখন তিনি কি করবে, কিছুই বোঝা বড়ই মুশকিল। গতকালকে আমি একটি বিষয় ক্লিয়ার করেছি যে ভারতে যে অনুষ্ঠিত জাতিসংঘ শান্তি মিশনের প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের মধ্যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যাচ্ছেন না, ওনার বদলে বাংলাদেশের আরেকজন সেনাবাহিনী ঊর্ধ্বতন কর্মকর্তা যাবে। এই সকল বিষয় নিয়ে যখন বাংলাদেশে আলোচনা চলছে, তখনই গতকালকেই সেনাবাহিনী প্রধান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে বৈঠক করে ফেলেন। এই বৈঠকটা কিন্তু খুব নর্মাল ব্যাপার না, খুবই গুরুত্বপূর্ণ বৈঠক এবং এই বৈঠকটা অনেক বেশি গুরুত্ব বহন করে। এবং ভারতের সাথে এই মুহূর্তে পাকিস্তানের উত্তেজনা খুবই তুঙ্গে এবং যুদ্ধ অবস্থা চলছে। বর্ডারের মধ্যে ডেইলি ভারতের সৈন্য এবং পাকিস্তানের সৈন্য মারা যাচ্ছে। এই অবস্থায় পাকিস্তানের ঊর্ধ্বতন অনেক সেনা কর্মকর্তা বাংলাদেশে আসার ইচ্ছা পোষণ করছে। প্রথমত ওয়াকারুজ্জামান ভারত যাচ্ছে না, দ্বিতীয়ত পাকিস্তানের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশে আসার ইচ্ছা পোষণ করছে। এগুলা কিসের ইঙ্গিত দিচ্ছে? এগুলা মূলত ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ভারত অ্যান্টি সেন্টিমেন্টের পাকিস্তান ঘেঁষা, পাকিস্তানের সাথে সিন্ডিকেট করে তিনি কাজ করতে চাচ্ছে এবং ভারত যে সকল বার্তাগুলো দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি সেটা মানতে বাধ্য নয় এবং তিনি ভারতের সেনাবাহিনীর সাথে ওই রকম ভালো সম্পর্ক রাখতেও ইচ্ছুক নয়। সেই কারণে প্রথমে তিনি ভারত সফরে যাচ্ছেন না, দ্বিতীয়ত মির্জা ফখরুলের সাথে রাজনৈতিক কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করে নিয়েছেন এবং পাকিস্তানের ঊর্ধ্বতন যে সকল সেনা কর্মকর্তা আসবে তাদের সাথে আলোচনা করে নেবেন। এটা আওয়ামী লীগের যারা কর্মী আছে তাদের জন্য ভালো বার্তা বহন করে না। যারা অনেক আশা রেখে বসেছিলেন যে সেনাবাহিনীর প্রধান কিছু একটা করবে, সেনাবাহিনীর প্রধান ক্ষমতা নিয়ে ফেলবে, সেনাবাহিনীর প্রধান ক্ষমতা নিলে বাংলাদেশ আওয়ামী লীগ আবার রাজনীতি ফিরে আসবে, সে আশা একেবারে গুড়েবালি তার এই সকল পদক্ষেপের কারণে। আর এখন আমরা সম্পূর্ণরূপে একেবারে ক্লিয়ার হয়ে গিয়েছি যে সেনাবাহিনীর প্রধান মন থেকেই চাচ্ছে না বাংলাদেশ আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করুক এবং রাজনীতিতে খুব তাড়াতাড়ি সক্রিয় হোক। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান যতদিন সেনাবাহিনীর প্রধান থাকবে ততদিন বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার জন্য রাজপথে তেমন কোনো সুবিধা করতে পারবে না, কারণ কোনো রকমেই সহায়তা করবে না এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। ভারত এই তেরো চোদ্দ মাসে অনেক প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করেছে এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে দিয়ে কোনো কিছু করতে পারে কিনা, কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ওনার সিদ্ধান্তে অটল ছিল এবং উনি জামাত এবং বিএনপি ঘেঁষা হয়ে সকল কিছু করছে এবং আগামীতে করবে যতদিন পর্যন্ত তিনি সেনাবাহিনীর প্রধান থাকবে। এই বিষয়টা আজকের পর থেকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিয়েছি। তার মানে এই না যে ক্যান্টনমেন্টে কোনো উত্তেজনা তৈরি হবে না এবং ক্যান্টনমেন্ট থেকে কিছু ঘটবেও না। আরে ভাই, বাংলাদেশে এইরকম অনেক নজির আছে, সেনাবাহিনীর প্রধানকে সিস্টেমে কু করে মেরে ফেলে যিনি সেকেন্ড হ্যান্ড কমান্ড থাকে তিনি দায়িত্ব বুঝে নেন এবং তিনি সেনা শাসন জারি করেন। তাই রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। কিন্তু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান থেকে বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছেন তারা এক্সপেকটেশন অনেকে আগেই বাদ দিয়েছে, যারা এখনো রেখেছিল তারা একেবারে বাদ দিয়ে দেন। কিন্তু একেবারে হাল ছাড়বেন না যে সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু হবে না, কারণ সকলেই তো আর সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের মতাদর্শ ফলো করছে না। কিছু কিছু আবার মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিরও মতাদর্শ ফলো করতেও পারে বা স্বাধীনতার পক্ষের শক্তিও হতে পারে। তাই সে আশাও কিন্তু কিছু হলেও রাখতে পারেন, কারণ বাংলাদেশের মধ্যে যে র সক্রিয় আছে উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা সকলেই জানি, এখনো বাংলাদেশে র সক্রিয়। আর ভারতের এনএসএর প্রধান যিনি আছেন অজিত দোভাল, তিনিও কিন্তু নর্মাল ব্যক্তি না। বাংলাদেশের ব্যাপার নিয়ে তিনি এখনো খেলতেছে, খেলতে থাকবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে ভারতের স্বার্থ হাসিল হবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের রাজনীতির মধ্যে ওনারা খেলতে থাকবে এবং সেনাবাহিনীর মধ্যে খেলতে থাকবে। যখনই সম্পূর্ণরূপে খেলা গোছানো হয়ে যাবে তখনই তারা সুন্দর গোলটা দিয়ে দিবে। দেখেন নাই জিয়াউর রহমানকে সিস্টেমে খেলে দিয়েছে এরশাদের সিন্ডিকেট দিয়ে, পরবর্তীতে এরশাদ ক্ষমতায় এসে নয় বছর দেশ শাসন করেছে, জাতীয় পার্টি গঠন করেছে। তারপর শেখ মুজিবকেও নাকি হত্যার পিছনে অনেকে বলে ভারত দায়ী, কেউ বলে আমেরিকা দায়ী, কিন্তু যে কোনো একটা দেশ তো দায়ী আছে। এভাবে করে তো খেলাগুলো ঘটে, তাই না? রেজিম চেঞ্জের পিছনে কাউকে যারা শাসক থাকে হত্যার পিছনে, সেনাবাহিনীর প্রধানকে হত্যার পিছনে এবং সেনাবাহিনীর প্রধানকে শাসককে হত্যার পিছনে অনেক ধরনের রাজনৈতিক মেটিকুলাস ডিজাইন থাকে। কখন কোন টাইমে কি হয়ে যায় কেউ বুঝতে পারে না। তাই প্রতিটা সেকেন্ড এখন বাংলাদেশে খুব রিস্কি অবস্থা। কোন টাইমে কার উইকেট পতন হয়ে যায়, কোন টাইমে কোন রাজনৈতিক দল আবার লাইমলাইটে চলে আসে, কিছুই বলা যায় না। আওয়ামী লীগ এখন কোনটা আসে, হয়তো বা এক বছরের মধ্যে আওয়ামী লীগ আবার সবচেয়ে বেশি লাইমলাইট লাইমলাইটে চলে আসতেছে, সবচেয়ে বেশি হাইলাইট হয়ে যাচ্ছে। আবার সেনাবাহিনীর প্রধান যে থাকবে তখন আবার হয়তো বা আওয়ামী লীগ পন্থী হতে পারে। অবাক হওয়ার কিছু নেই, আওয়ামী লীগ ষোলো বছর শাসন করেছে তো বাংলাদেশে, আমরা এগুলো দেখে এসেছি। বাংলাদেশে কখন কি পট পরিবর্তন হয়ে যায় কল্পনার বাইরে। শেখ হাসিনাও যে এভাবে এক মাসের মধ্যে পতন হয়ে যাবে, ষোলো বছরের এত বড় সাম্রাজ্য আমরা একদিন আগে কল্পনা করিনি, কেউ স্বপ্ন ঘুমে কল্পনা করে নাই যে শেখ হাসিনার এভাবে পতন হবে এবং শেখ হাসিনা এভাবে সেফ এক্সিট নিতে হবে এবং ভারত চলে যেতে হবে। তাই বাংলাদেশে যে এগুলো সম্ভব সেটা শেখ হাসিনার পতন দেখলে আপনারা অন্তত আত্মবিশ্বাসী হতে পারেন যে বাংলাদেশে এক মাসের মধ্যে সকল কিছু ঘুরে যেতে পারে। তার মানে এই না যে হুট করে আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে। আওয়ামী লীগের এখন প্রয়োজন একেবারে দলকে পরিশুদ্ধ করে এবং জনগণের দল হয়ে দলের মধ্যে চোর চারটা টাকা পাচারকারী সকলকে বাদ দিয়ে সুন্দরভাবে জনগণের দল হয়ে পরিশুদ্ধ হয়ে আবার রাজনীতিতে ফিরে আসা, এটাই এখন দরকার। ক্ষমতা আসার থেকেও বড় হচ্ছে এটা, কারণ এই অবস্থায় দলকে ক্লিন না করে, দলকে পরিশুদ্ধ না করে হুট করে যদি আবার ক্ষমতায় বসে যায়, আবার জেলাও সেই গদু, কোনো লাভ নাই। তাই দলকে পরিশুদ্ধ করে নিট অ্যান্ড ক্লিনভাবে জনগণের দলে আওয়ামী লীগ যদি আবার রাজনীতি ফিরে আসে, সকলে অ্যাকসেপ্ট করবে এবং আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছি সবসময় আওয়ামী লীগের জয়গান গাবো এবং জয় বাংলা স্লোগানে রাজপথ মুখরিত করবো, কোনো সমস্যা নেই। কিন্তু চোর বাটপারদেরকে আর যাতে দলে জায়গা দেয়া না হয়। তাই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে আপনারা যারা কনফিউশনে ছিলেন তিনি হয়তো বা কিছু একটা করবে, সে আশা একেবারে বাদ দেন। আবার যারা একেবারে বাদ দিয়ে দিয়েছেন সেনাবাহিনীর পক্ষ থেকে কিছু হবে না, তাদেরকেও একটা খুশির খবর দিচ্ছি যে শুধু সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান চাইলে যে সকল কিছু হবে বা অন্য সেনাবাহিনী কু করে কিছু করতে পারবে না তাও না, তারাও চাইলে কু করে কিছু একটা করে ফেলতেও পারে, সেটারও সম্ভাবনা আছে, এটা উড়িয়ে দেওয়া যাবে না, কারণ বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে। তাই সেটার ব্যাপারেও আশাহত হওয়ার কিছু নাই, কারণ বাংলাদেশে রাজনীতি শেষ বলতে কিছু নেই, পৃথিবীতে রাজনীতি শেষ বলতে কিছু নেই। বাংলাদেশের মতো দেশে যে কোনো কিছু ঘটে যেতে পারে, এটা অহরহ ঘটেছে, তাই একেবারে আশা না। দেখা যাক সেনাবাহিনীর প্রধান আর সামনে কি কি স্টেপ নেয়, উনি যে স্টেপই নেক আওয়ামী লীগের বিপক্ষে যাবে সেটা আমরা মোটামুটি বুঝতে পেরেছি। কিন্তু ভারত এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে দিয়ে যে কিছু করতে পারবে না বাংলাদেশে, সেটাও আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। এই
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।